আমার একটা খুব পপুলার অনুষ্ঠান, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। সোমবার আপনি একটি সাদা ফুল, সাদা ফুল যে কোনো দেবতার পায়ে স্পর্শ করিয়ে মনস্কামনা করে আপনি আজকে কাউকে তাগাদা দিতে যাবেন, কোনো ভালো ইন্টারভিউ দিতে যাবেন, কোনো প্রেমিকার সাথেই হয়তো দেখা করতে যাবেন বা প্রেমিকের সঙ্গে দেখা করতে যাবেন, প্রথম দেখা করতে যাবেন। স্ত্রী রাগ করে চলে গিয়েছে বাপের বাড়িতে, স্ত্রীর মান ভঞ্জন করে নিয়ে আসতে যাবেন, ওই সাদা ফুলটি স্পর্শ করান দেবতার পায়ে, মনস্কামনা করে একটি কাগজে মুড়ে মানি পার্সের ভেতরে রাখুন, রেখে আপনি যান বা কোথাও রেখে আপনি যান। আপনি আপনার কর্মে যান, আপনার কর্ম সাফল্য পাবে, পাবেই, করুন, ফল পাবেন।